বিকেলবেলা বসে আছি ramna kali Mondir-এ। একটা জিনিস আমার উপলব্ধি হচ্ছে, দেখেন গাছ, দেখেন গাছের পাখিগুলি যে যার মতো আছে, গাছগুলিও যে যার মতো আছে, কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, কোনো শান্তিময়, কত ভালো। দেখেন কুকুরটা শুয়ে আছে, অথচ আমাদের মানুষের মধ্যে যত ঝামেলা, ওই যে দূরে Mahadev বসে আছে, মানুষের মধ্যে যত ঝামেলা, যত বিবাদ, যত হিংসা, মারামারি, কাটাকাটি, কেউ একজন একটু ভালো থাকলেই তার পিছনে লোক লেগে যায়। শুধু মানুষের মধ্যেই আপনি এইসব দেখবেন, আর কোনো প্রাণীর মধ্যে এইসব দেখবেন না। মানুষের মধ্যেই এই সংঘাত, এই সংঘর্ষ, এই আতঙ্ক, এই ভয়, এই চাঁদাবাজি, লুটপাট, সব কিছু মানুষের মধ্যে। অথচ আর কোনো প্রাণীর মধ্যে আপনারা দেখবেন না, যে যার মতো আছে, ভালো আছে। আর কোনো প্রাণীর মধ্যে এসব নেই। কেন আমরা মানুষরা এরকম? কেন আমরা ভালো থাকতে পারি না? কেন আমরা নিজের দিকে না তাকিয়ে আরেকজনের দিকে তাকিয়ে থাকি?